গল্প শুরু হয় একটি রাজকীয় পরিবারে, যেখানে একটা কমলা রঙের বিড়াল তার স্ত্রী সাদা বিড়ালের সাথে বিলাসবহুল জীবনযাপন করছিল। কিন্তু লোভ এবং নিষ্ঠুরতার কারণে যে তার স্ত্রীকে বিষ প্রয়োগ করে হত্যা করে। তাদের ছোট্ট সাদা ছানাটি তার মায়ের এই করুণ পরিণতি নিজের চোখে দেখে এবং অনাথ হয়ে যায়। মায়ের মৃত্যুর পর ছোট বিড়ালটি বাড়ি থেকে বিতাড়িত হয়। তার বাবা এক নতুন কালো বিড়ালের সাথে সুখে দিন কাটতে থাকে। আর ছোট বিড়ালটি রাস্তায় রাস্তায় ঘুরে আবর্জনা থেকে খাবার কুড়িয়ে জীবন বাঁচাতে বাধ্য হয়। বৃষ্টির মধ্যে যে সে বোতল কুড়িয়ে পরিশ্রম করে তিলে তিলে নিজেকে তৈরি করতে থাকে এবং শারীরিক কসরতও শুরু করে। দিনরাত পরিশ্রম করে যে মার্শাল আর্ট শেখে এবং বড় হয়ে এক দক্ষ পুলিশ অফিসারে পরিণত হয়। তার লক্ষ্য ছিল একটাই, তার মায়ের সাথে অন্যায়ের বিচার করা। তার অপরাধী বাবা ও তার সহযোগীকে গ্রেপ্তার করে। শেষ দৃশ্য দেখা যায় অপরাধী বিড়ালগুলো জেলখানা তাদের কর্মের জন্য সাজা ভোগ করছে।